আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত করছি। আজকের ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব সরকারি চাকরিতে বা অন্য যে কোনো চাকরিতে রিটেন এবং ভাইবা শেষ হওয়ার পরে চূড়ান্ত রেজাল্ট শিট কীভাবে প্রস্তুত করতে হয় বা বেসিক যে টেকনিকগুলোর মাধ্যমে আমরা রেজাল্ট শিটটা Excel এ খুব দ্রুত করতে পারি সেই বিষয়গুলো দেখানোর চেষ্টা করব। আমি এখানে কিছু টেস্ট ডাটা নিয়েছি, তার মধ্যে একটা হচ্ছে যেমন আমি দেখাচ্ছি যে এখানে কম্পিউটার অপারেটরের কিছু অ্যাপ্লিকেশনের আছে, যেটা আমরা মূলত যেই কোম্পানির মাধ্যমে বা যেই প্রতিষ্ঠানের মাধ্যমে অনলাইনে আবেদনটা নিয়ে রাখবো সেই কোম্পানি আমাকে এই মাস্টার ডাটাটা সরবরাহ করবে। তো এখানে আমি দুইটা পদের তথ্যটা আমি এখানে টাইপ করেছি বা আমি সংগ্রহ করেছি। একটা হচ্ছে কম্পিউটার অপারেটর দিয়ে রাখছি আর একটা office assistant cum computer typist হিসেবে। তো এখানে আমরা কোনো একটা নিয়োগ পরীক্ষার লিখিত এবং ভাইবা শেষ হওয়ার পরে যখন রেজাল্ট শিটটা প্রস্তুত করব তার নমুনাটা আমি দেখাবো। তো এখানে আমি বেশি কিছু ডাটা টাইপ করে রেখেছি, যার মাধ্যমে আমি কম্পিউটার অপারেটর যে পদটা আছে সেই পদটার রেজাল্ট শিটটা প্রস্তুত করব। তো এটা করার জন্য আমাকে প্রথমে যেহেতু আমি রেজাল্ট শিট তৈরি হবে প্রত্যেকটা প্রার্থীর রোল নম্বরের এগেনস্টে, সেক্ষেত্রে আমরা প্রথমে রোল নম্বরগুলো মাস্টার ডাটা থেকে সংগ্রহ করে নিব। এখানে দেখা যাচ্ছে যে আমাদের যেই কম্পিউটার অপারেটর পদের প্রার্থীর সংখ্যা আছে, আমি যদি সবগুলোকেই হিসেব করি তাহলে এখানে দেখাচ্ছে 23 জন প্রার্থী। আমি তো 23 জন প্রার্থীর এখানে রোল নাম্বারগুলো আমি পেস্ট করে দিলাম। তো যদি দেখা যায় যে আমার 23 জন প্রার্থী রিটেন পরীক্ষায় এবং ভাইবা পরীক্ষায় উপস্থিত ছিল, তাহলে কি হবে সেটা দিয়েই আমি দেখানোর চেষ্টা করব। এটা এখানে আরও হতে পারে যে যদি রিটেন এবং ভাইবা পরীক্ষায় অনেক প্রার্থী না থাকে সেক্ষেত্রে ডাটা এন্ট্রিতে আরও কাজটা অনেক কমে যাবে। তো নর্মালি যেটা হয়, আমরা এই রেজাল্ট শিটগুলো যখন রিটেন এবং ভাইবা ভিত্তিক হয়ে থাকে তখন তথ্যগুলো বিশেষ করে রিটেন এবং ভাইবা মার্কসগুলো ম্যানুয়ালি এগুলো এন্ট্রি করতে হয় খাতা দেখে দেখে। তো আমি ধরে নিচ্ছি যে এখানে এই যে রোল নম্বর যিনি আছেন, শুধু রোল নম্বর, আমি এখানে নাম বা অন্য কোনো তথ্য এখানে আনছি না। তো রোল নম্বরগুলো যেগুলো আছে সেই রোল নম্বরের ভিত্তিতে ধরে নিলাম যে 21000001 যে রোলটা আছে সেই রোলটার রিটেন মার্কস 80 মার্কসের মধ্যে ধরে নিলাম সে 50 পেয়েছে। এরপরে ভাইভাতে 20-এর মধ্যে 15 পেয়েছে। আবার এখানে রোল নাম্বার 2 যে সে এখানে 47 পেয়েছে, ভাইভাতে সে 14 পেয়েছে। তো আমি এখানে কম্পিউটার অপারেটর পদের যেই 23 জন প্রার্থী ছিল সেই 23 জন প্রার্থীর রিটেন এবং ভাইবা মার্কসটা আমি এখানে একটা টাইপ করে নিয়েছি। এই রিটেন এবং ভাইবা মার্কসটা মূলত প্রার্থীর খাতা দেখে দেখে এন্ট্রি করতে হয়, কারণ এগুলো ম্যানুয়ালি ছাড়া এগুলো আসলে অটোমেটিক্যালি এন্ট্রি দেওয়ার কোনো ইয়ে নাই, কোনো উপায় নেই।
এর বাকি যে ঘরগুলো আছে বাকি ঘরগুলোকে আমি ডিলিট করে দিচ্ছি। এখন আমাকে রিটেন এবং ভাইবা মার্কস অর্থাৎ মোট 100 মার্কসের মধ্যে কে কত মার্কস পেল সেটা আমাকে করতে হবে। সেটা আমি সংক্ষেপে যদি একেবারে করে ফেলি, ফর্মুলাতে যাব, অটো সাম দিয়ে দিব, তাহলে আমার এখানে D3 এবং E3 এই দুইটার এখানে সামারিটা চলে আসবে। সামারি চলে আসলো, যেমন এখানে আসছে 50 আর 15 মিলে 65। আমি যদি টোটাল মার্কসের এইখানে এই বক্সের এইখানে ডান কোণের নিচে যখন এই যে প্লাস সাইনটা চলে আসবে তখন আমি ডাবল ক্লিক করি, তাহলে আমার সবগুলোর একটা সামারি এখানে চলে আসতেছে। এই সবগুলো সামারি চলে আসার পরে আমি মেরিট পজিশনটা আবার নিয়ে নেব। মেরিট পজিশনটা নেওয়ার ক্ষেত্রে আমাকে যেটা করতে হবে, প্রথমে টোটাল মার্কসের লার্জেস্ট টু স্মলেস্ট এটা একটা ফিল্টারিং করে নিতে হবে। এই ফিল্টারিং করে নেওয়ার পরে দেখা গেছে, দেখেন আমার এখন রোল নম্বরগুলো কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আগে এখানে 0 1 রোল নম্বরটা প্রথমে ছিল, 2 নম্বরটা দ্বিতীয় পর্যায়ে ছিল, এখন এটা পুরোটা চেঞ্জ হয়ে গেছে। তো এটা হয়ে যাওয়ার পরে দেখা যাচ্ছে যে 83.5 সর্বোচ্চ, তারপরে 72 দুইবার আছে। আমি একটু 72টাকে একটু কম বেশি করে নিচ্ছি বোঝার সুবিধার্থে। তো আমি এখানে আরেকবার একটু লার্জেস্ট টু স্মলেস্ট করে নেই। দেখা গেছে যে আমার রোল নম্বর টোটাল মার্কসের মেরিট পজিশনটা চলে আসছে। তো এখন আমি মেরিট পজিশনটা এখানে একটু লিখে দিব 1 2। তো এখানে যদি আমি 1 2 3 4 এগুলো যদি সবগুলো টাইপ করতে যাই আমার অনেক সময় লাগবে, কারণ কোনো কোনো নিয়োগ পরীক্ষায় কয়েক হাজার এমনকি কয়েক লাখ প্রার্থী সংখ্যা হয়ে থাকে। সেক্ষেত্রে আমি মেরিট পজিশনটার এখানে এই দুইটাকেই 1 এবং 2কে সিলেক্ট করে নিচের বক্সের ডান কোনায় নিচে যখন এই প্লাস সাইনটা আসবে তখন আমি ডাবল ক্লিক করব, তাহলে আমার অটোমেটিক মেরিট পজিশনটা চলে আসবে। সিরিয়াল নম্বরটা এখানে দিয়ে দিই, 1 এবং 2 সিলেক্ট করে নিয়ে 2-এর ডান কোনায় নিচে যে প্লাস চিহ্নটা আসবে সেখানে ডাবল ক্লিক করলে আমার সিরিয়াল নম্বরটা অটোমেটিক পড়ে যাবে। তো এখন আমাকে রোল নম্বর অনুযায়ী অ্যাপ্লিক্যান্ট নেম এখানে নিয়ে আসতে হবে। তো এক্ষেত্রে আমরা Excel এর ভি লুকআপ একটা ফাংশন ইউজ করব। তো আমি অ্যাপ্লিক্যান্টস নেম এখানে ক্লিক করব একটা বক্সে, এরপরে সমান চিহ্ন দিব, এরপরে লেখার চেষ্টা করব ভি লুকআপ। দেখেন আমি VL লেখার সাথে সাথেই কিন্তু ভি লুকআপ অপশনটা নিচে চলে আসছে। ট্যাব প্রেস করার পরে রোল নাম্বারের এখানে সিলেক্ট করব, কারণ রোল নাম্বারটাই হচ্ছে এখানে ইউনিক। এই ইউনিক রোল নাম্বারটার এগেনস্টেই আমি ডাটাটা মাস্টার ডাটা থেকে কালেক্ট করব। রোল নাম্বার ক্লিক করার পরে আমি কমা প্রেস করব, এরপরে আমি চলে যাব মাস্টার ডাটায়।
মাস্টার ডাটায় আমার ভিত্তি হচ্ছে কিন্তু রোল নম্বর। আমি রোল নম্বরের এগেনস্টে প্রার্থীর নামটা নিয়ে আসব। সেক্ষেত্রে আমাকে প্রথমে রোল নম্বরের এখানে আমি যদি কার্সর দিয়ে এই যে এইভাবে ডাউনেরও যখন আসবে কার্সরটা দিয়ে তখন আমি সিলেক্ট করে নিব। এরপরে আমি শিফট চেপে ধরে ওয়ান বাই ওয়ান মানে ডান দিকে চলে যাব, ডান দিকে কলামে। তখন আমার এখানে দেখাচ্ছে আমি আমার রোল নাম্বারের কলামটা হচ্ছে 1 নাম্বার, এরপরে 2 নাম্বার হচ্ছে পোস্ট নেম, 3 নাম্বার হচ্ছে প্রার্থীর নেম। এটুকু পর্যন্ত সিলেক্ট করার পরে আমি দেখেন এখানে এই যে এই লিঙ্কে চলে যাব। এখানে গিয়ে কমা প্রেস করব। কমা প্রেস করার পরে আমি দেখলাম যে আমার এখানে প্রার্থীর নামটা রোলের থেকে 3 নম্বর কলামে আছে। তারপরে 3 ক্লিক করব, তারপরে কমা ক্লিক, আবার কমা দিব। এরপর এখানে দুইটা অপশন আসবে, একটা হচ্ছে ট্রু অ্যাপ্রক্সিমেট ম্যাচ আর একটা হচ্ছে ফলস এক্সাক্ট ম্যাচ। তো এখানে আমরা সবসময় ফলস এক্সাক্ট ম্যাচ ইয়েটা ইউজ করব। তো আমি ফলস সিলেক্ট করার পরে এন্টার বাটন চাপ দিলেই এখানে আমার নামটা চলে আসলো। এরপরে আমি যদি এই বক্সের ডান কোনায় নিচে প্লাস সাইনে ডাবল ক্লিক করি, আমার সবগুলো রোলের এগেনস্টে এখানে নামগুলো চলে আসবে। এখন আমার কোটার ইনফরমেশনগুলো নিয়ে আসতে হবে, সেক্ষেত্রেও আমরা সেম টেকনিকটা ইউজ করব। কোটার এখানে ক্লিক করব, কমা প্রেস করব, VL VLOOKUP চলে আসলো। এরপরে ট্যাব প্রেস করব, আবার রোলের এগেনস্টে আমরা এখানে কোটার ইনফরমেশন নিয়ে আসব। তো রোল সিলেক্ট করার পরে আবার কমা চাপবো, কমা চাপার পরে আবার আমরা চলে যাব মাস্টার ডাটায়, আবার রোলকে প্রথম বেস ধরে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। আমার দেখা যাচ্ছে যে 12 নম্বর যে কলাম আছে, 12 নম্বর কলামে আমার কোটার ইনফরমেশনগুলো আছে। সুতরাং আমি এই লিঙ্কে গিয়ে কমা দিয়ে 12 লিখব, আবার কমা দিয়ে ফলস এক্সাক্ট ম্যাচে এন্টার চাপবো। এন্টার প্রেস করার সাথে সাথে দেখেন আমার এখানে কোটার ইনফরমেশনগুলো চলে আসছে। এরপর যদি আমি ডাবল ক্লিক করি, ডাবল ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার কোটার সব ইনফরমেশন এখানে চলে আসছে। আমার মোটামুটি রেজাল্ট শিট প্রস্তুত। এখন আমাকে যেটা করতে হবে, এখান থেকে আমি আমার যে প্রার্থীর যেটা নির্বাচন হবে সেটা আমি এখান থেকে নির্বাচন করব মেরিট পজিশন অনুযায়ী। তো আমি ধরে নিচ্ছি যে আমার কম্পিউটার অপারেটরের ভ্যাকেন্সি 10টা, office assistant cum computer typist এরও ভ্যাকেন্সি 10টা। তো আমি কম্পিউটার অপারেটর 10টা ভ্যাকেন্সির এগেনস্টে যখন আমি নিয়োগের কাজটা করব, আমি প্রথমেই রেজাল্ট শিটে গিয়ে এখানে মেরিট পজিশনটা নিয়ে নেব। এখন মেরিট পজিশন Sorry, merit position smallest to largest নিয়ে নিব, তাহলে আমার সর্বোচ্চ মার্কস যে সে উপরে চলে আসবে। তো এখানে দেখা যাচ্ছে যে 10টা ভ্যাকেন্সির এগেনস্টে আমার এখানে টোটাল রেজাল্টটা চলে আসছে। তো আমি যদি এখন আমার 10 জন প্রার্থী নিতে পারবো এই রেজাল্ট অনুযায়ী, সেক্ষেত্রে আমাকে এখন গভর্নমেন্টের রুলস ফলো করতে হবে। গভর্নমেন্টের রুলস কি? গভর্নমেন্টের সর্বশেষ রুলস অনুযায়ী মেধাভিত্তিক 93%, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা এবং বীরাঙ্গনার সন্তানদের জন্য 5%, ক্ষুদ্র নৃগোষ্ঠী 1% এবং শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের জন্য 1%। 10টা ভ্যাকেন্সি 93% অর্থাৎ 9.3টা পদ চলে আসতেছে মেধার ভিত্তিতে। তো সেক্ষেত্রে দুটা পদ্ধতিতে এটা করা হয়ে থাকে। মেরিট পজিশন পাওয়ার পরে অনেকেই প্রথমে কোটার প্রার্থীগুলো আলাদাভাবে নিয়ে নেয়, অনেকে আবার মেধাভিত্তিতে নিয়ে নেয়। তো আমরা যেহেতু মেধাভিত্তিক 93% প্রার্থী সেই হিসাব করে নিয়ে নেই, তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে মেরিট পজিশন 1 থেকে যেহেতু আমরা 9.3 হিসাবে 9টাই যদি আমরা ধরি, তাহলে এই 9 জন অটোমেটিক্যালি চলে আসতেছে। আমরা দেখতে পাচ্ছি এখানে দুইজন ফিজিক্যালি হ্যান্ডিক্যাপড, একজন এথনিক মাইনরিটি চলে আসতেছে, তারা মেধার কোঠায় এখানে চলে আসবে। তো আমরা ধরে নিচ্ছি যে এইটা সিলেক্টেড। এইভাবে করে আমরা 1 থেকে 9 পর্যন্ত, 1 থেকে 9 পর্যন্ত আমরা সিলেক্ট করে নিলাম যে এই 9 জন আমাদের নিয়োগের জন্য সিলেক্টেড। এদেরকে আমি একটু গ্রিন কালার দিয়ে রাখি। এরপরে হচ্ছে কোটার প্রজ্ঞাপন অনুযায়ী মুক্তিযোদ্ধা এবং শহীদ মুক্তিযোদ্ধা 5%। তো এখানে 10টা পদের 5% যদি হিসেব করা হয় তাহলে 0.5 হচ্ছে, ক্ষুদ্র নৃগোষ্ঠী 0.1, শারীরিক প্রতিবন্ধী এবং তৃতীয় লিঙ্গের জন্য 0.1। তো সেটা বিবেচনায় ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং শারীরিক প্রতিবন্ধী তারা 10টা পদের এগেনস্টে আসলে কোটায় আসবে না। এক্ষেত্রে মুক্তিযোদ্ধা যদি 0.5 হিসেবে একটা পদ আমরা হিসেব করি, তো আমরা দেখব যে এখানে মুক্তিযোদ্ধার কোটার কোনো প্রার্থী আছে কিনা। তো এখানে দেখতে পাচ্ছি 20 নম্বর মেরিটে যে আছে সে মুক্তিযোদ্ধা কোটার। তো সেক্ষেত্রে 20 নম্বর মেরিটে যে আছে মুক্তিযোদ্ধা কোটার প্রার্থী সে এখানে নিয়োগের জন্য সিলেক্ট হয়ে যাবে। তো ওভারঅল রেজাল্ট শিট তৈরির জন্য একদম বেসিক যে পয়েন্টগুলো সেগুলো হচ্ছে এই। এর বাইরেও অনেকগুলো পয়েন্ট আছে যেগুলো আমাদের কাজ করতে গেলে অনেক সময় প্রয়োজন হয়। তো এরকম আপনাদের যদি আরও কোনো পয়েন্ট থেকে থাকে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব সেই পয়েন্টগুলো কোনো একটা ভিডিওর মাধ্যমে উপস্থাপন করতে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।